তোর ভাতার একা ধরে মারতে পারবে, আমার ভাতার পারবে না।
চাল ঠিক করবে না, আমার ঠিক করবে।
চাচা ভাষা ঠিক করুন, ভাষা ঠিক করুন, এটা ভদ্রলোকের পাড়া।
আরে ছি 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 ছি, আমার চুলে কোন ধাকড়ারা হাগড়া বাঁধি দিল।
আমি পাম পাম ধরেছিনি, কিন্তু আমার দাদিদের রাগি গ্যারান্টি আছে মারবি।
এবার কিন্তু দিনু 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 মা ফাবিল মারবো না বলে দিচ্ছি। হ্যাঁ
আমি মাগি আর আপনি মিংসি নাকি? হ্যাঁ আমি মিংসি।
কি গো তুমি এখানে কলা বাগানে মন খারাপ করে বসে যে?
মন খারাপ হবে না, ওই যে একা মাগিরা ঝামেলা লাগিয়ে থুই দিবে, তার লেগে তো মনটা খারাপ।
কেনে আজকে বা কিলি ঝামেলা হলো?
ওই দেখো রূপা বলছে তোমার গায়ে বলে এক ছটাক বল নাই, হাওয়া লাগলেই উল্টে পড়ে যাবা।
খাও মা কসম।
যদি তোমার নামে অপবাদ দেয় তাহলে বউ হয়ে কি মনটা ভালো থাকে গো।
আমি বাড়িতে নাই আর তোমাকে এত বড় কথা বলেছে, ওর এত বড় সাহস। দাঁড়াও ওর আমি কালেজা ধরে ছিঁড়ছি।
ঝগড়া ঝগড়া ঝগড়া।
এই বড় ভাই, কার কালেজে ধরে ছিড়বি রে? আমি তোর কালেজা ধরে ছিড়বো। বউ সামলাতে পারিস না আর অন্য লোকের কালেজা ছিড়তে আসিস।
আমার বউ সামলাতে পারি বা না পারি তা তুই বলার কে রে? শুনিলে তোদেরকে বলছি, তোর বউ কেনে বলিস আমার গায়ে বল নাই? তোরা জানিস আমি ডেলি দুধ খাই। আমার গায়ের বল যদি দেখাই না তোদের দুই স্বামী স্ত্রীকে একবার চুরমার করে ফেলবো।
এই তোর বউ তো বলিস আমাকে আমার গায়ে বল নাই, আজ তোকে আমি আমার গায়ের বল দেখাবো, দাঁড়া একবারে চটপট করে বাজি দিব।
হ্যাঁ তুমি এক্ষুনি চটপট করে বাজি দাও, আমি আছি তোমার পেছনে।
লল। এই সামনে তো যদি কিছু ছুরি মারে তাহলে তো তোর লাগবে না, আমারই লাগবে।
এই মিনসি শুধু ভয় করে কেন? আমি পেছনে আছি, কিছু ছুরি মারলে আমি ঠেকাবো। তুমি আগে দড়ি বেঁধে লাগো তো। তোর ভাতার একা দড়ি মারতে পারবে, আমার ভাতার পারবে না। এই তুমি দড়ি মারো তো।
হ্যাঁ এইটা ধরি মারনু, আই দেখছি।
Nimda Dozras tell me Har tabush crack oikinim bomla.
গিন্নি এক্ষুনি মাঠ থেকে বাড়ি আসনু, এখন মারামারি করাটা কেমন হয়? তার থেকে চ দুটো খেতে দেখা, খেয়েই দেই গায়ে বল করে লাগবো।
হ্যাঁ ভাই ঠিকই বলছে, চলো রূপা চারটি খেতে দাও, খাওয়া দাওয়া করে আবার লাগবো।
তোমার শুধু খাই আর খাই, লড়াই করার বেলায় নাই। আমি তোমাকে এক মুঠ ভাত দিব না, আমি একা বাড়িতে থাকি, আমাকে একা লেকড়িলি বেড়াই। তুমি কি করবে আগে করো, কিছু করতে পারলে তুমি ভাত পাবা, না পাবা না।
কি যে করি, দাঁড়া দাঁড়া দেখছি। এই সাহেব রেডি হয়ে যা, আমি আসছি।
গলি গলি তেরি লাজ জালি।
জিও রে বাহুবলী। জয় মহিষ্মতি।
ঝগড়া ঝগড়া ঝগড়াটে বউ, ঝগড়া ঝগড়া ঝগড়াটে বউ, ঝগড়া ঝগড়া ঝগড়াটে বউ, ঝগড়া ঝগড়া।
উল্টে গেল দোকানে ধামা, দেখাই যাক আজকে কে যেতে।
কিরে তোরা ভাই ভাই মারামারি করছিস?
স্যার ভাই ভাই মারপিট করবো কেন? আসলে সাহেব গান গাইতে চাই, তো সাহেবের গলাটা আজকে বসে গেছে, গান করতে পারছি না, তাই সাহেবের গলাটা একবারে টিপি ধরি ওর গলাটা ঠিক করছি যাতে গান একবারে হড় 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 করে বেড়ায়, বুঝতে পারলেন?
হ্যাঁ হ্যাঁ স্যার, আমার স্বামী একদম ঠিক বলছে।
সে নাই ঠিক আছে, কিন্তু ওর পেটে তুই কিল মারছিলি কেন?
স্যার মানে
স্যার বুঝতে পারলেন না, পুলিশ দেখে আমার কাকা ঘাবড়ে গেছে। আমি বলছি শুনেন, আসলে আমার কাকা আমার আব্বার পেটে ঘুষি মেরে গ্যাস বের করছিল। আসলে বাসি ভাত দিয়ে পেঁয়াজ খেয়েছে তো আমার আব্বা, সেই পেটে বিশাল গ্যাস হয়েছে, মেরে মেরে গ্যাস বের করছে আমার কাকা।
আমার তো বিশ্বাস হচ্ছে না, গ্যাস হলে তো সবাই ডাক্তারের কাছে নিয়ে যায়, আর তোরা নিজেরাই ডাক্তারি ফল খাচ্ছিস, এ তো আমি বিশ্বাস করতে পারলাম না।
বিশ্বাস করলেন না তো? স্যার আসেন, আপনার পেটে যদি গ্যাস হয়ে থাকে তাহলে আমার আব্বা আপনার পেটে ঘুষি মেরে সব গ্যাস বের করে দিবে। আসেন আসেন, সামনে দাঁড়ান।
তোর বাপের এতই ক্ষমতা যে আমার পেটে কিল মেরে গ্যাস বের করে দেবে? নে বার কর দেখছি, আর যদি না বার করতে পারিস চাপ গিয়ে তোদের পিঠে ছাল ছাড়িয়ে নেব।
চলো চলো।
আরে সর্বনাশ, তোরা তো ভালোই ট্রিটমেন্ট জানিস রে। আমি ফালতু ফালতু ডাক্তারকে ঘুষে টাকাগুলো দিয়ে আসি। এই দিন থেকে আমার পেটে গ্যাস হলে তোদের কাছে আসবো, তোরা ডাক্তারি কর, আমি চলে গেলাম। আমাদের গ্রামের মধ্যে এত ট্যালেন্ট আছে আর আমি জানিনি, ঘুষে টাকাগুলো আমার লস হয়ে গেল রে।
আমার নাম আকাশ মাতাল, মদ খা আমার কাজ, মদ পেলেই ভাত রুটি লাগবে না, এই জীবনে মদেরই রাজ।
এই তোমার কি মাথা খারাপ হয়ে গেল নাকি? মুরগির মতো ঠুকে ঠুকে নোংরা ভাত গিলা খাচ্ছ কেনে?
আরে আমি নোংরা ভাত খাবো কেন? আমি তো ওদের সাথে কথা বলছি।
তুই মুরগিদের সাথে কথা বলছো মানে?
এটা মুরগিটা বলছে দুটো গান শোনাবো।
কি গান বলছো দাদু?
ও আমার সখী, তুমি আমার হবা নাকি? টুপ টুপ টুটুপ টুটুপ, আমি থাকবো তোমার দিকে তাকি। টুপ টুপ টুটুপ টুটুপ।
এই লোকটা শুধু উল্টোপাল্টা কথা। এই তুমি মুরগির কথা বুঝো নাকি? তাই ওরা গান করছে তুমি শুনতে পাচ্ছ? ওই আমি তো শুনতে পাচ্ছি নি।
তুইও আমার মতো জুপাক মারবি, মুরগিদের কথা সব শুনতে পাবি।
আন্দাজি তুমি কথা বলো না কিছু না, ফালতু ঢপ মারছো।
আরে রোশন, তুইও তো তোর দাদির মতো হয়ে গেলি। আরে আমি তো কথা বুঝিনি বলে তো বুঝার চেষ্টা করছি। আরে এসে আমাকে জ্বালাসে। এই তুই সত্য
সকাল সকাল আমাকে গালমন্দ না করি রান্নাঘরের চালটা ঠিক করলেও তো পারো।
তো চাল ঠিক করবে না আমার ঠিক করবে? চাপ চুপ করে দাঁড়িয়ে থাক, আগে আমাকে মুরগিদের কথাগুলো বুঝতে দে। তুই না আমাদের ডিমগুলো নিলিস আর তেল দেবে কুটকুট কুটকুট করে গেলিস, তোর তো মজা লাগে। তো তুই তো মুরগিদের দুঃখ কষ্ট কিছুই বুঝিস নে, তাই আমি ওদের দুঃখ কষ্ট বোঝার চেষ্টা করছি। আমি জানি আমার মতো ওদেরও মনে দুঃখ আছে। আরে দুঃখের সমাধান করেছিলে ও বেশি বেশি আরো বড় বড় ডিম পারবে, রাজহাঁসের ডিমের সমান।
আমার রাজহাঁসের মতো মোটা মোটা ডিমের দরকার নাই, তুমি এখান থেকে তাড়াতাড়ি উঠো। মদ গিলে এসে এখানে ভর তুলেছে।
তাড়াতাড়ি ওই নোংরার মধ্যে থেকে উঠো, নাহলে গায়ে চুলকানি বেরাবে।
চুলকানি? আরে মাটি তো হচ্ছে সবার চেয়ে তো খাঁটি, তাই খাঁটি জিনিস থেকে আমি শক্তি লিছি, শক্তি।
মাটি থেকে শক্তি আর কি দরকার তোমার? বলে মদেই শক্তি। রাত দিন ওই গু গোবর গিলি বেড়াইছো, তাতে শক্তি আসেনি?
আসবো না কেন রে, অনেক এসেছে, দেখবি আমার ক্ষমতা।
দেখলে আমার কত ক্ষমতা, ক্ষমতা আসে, তারপর আমি প্রাকৃতিক শক্তি নেওয়ার চেষ্টা করছি। আর তোর সাথে বকি লাভ নাই। এমনকি শোন শোন শোন, তোকে একটা জ্ঞানের কথা বলি। শোন, তোরা ডিম পারিস বটে, কিন্তু মানুষের মতো সভ্যতা শিখতে পারিস না। ডিম পাড়তে হলে এটা আমার মতো ডিম পারবে।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
আমার নাম আকাশ মাতাল, মদ খা
এই যা, এইভাবে কাপড়টা তুলবি, তুলে পুক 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 এইভাবে ডিম পারবি, তাহলে সভ্যতাও বজায় রাখবে আর দিনে 8-10টা করে ডিমও পাইতে পারবে। তোরও লাভ আমারও লাভ। আমি ডিমগুলো বেশি মদ হবে, তোকেও এক এক প্যাক দিব, ঠিক আছে? কোনো ভয় করবি নি, ডিম পাড়তে অসুবিধা হলে আমাকে বলবি, আমি তোকে এক এক প্যাক মদ দিব, ওই প্যাক খেয়েই মারবি চাপন, ডিম একবারে পকেটকে বেরিয়ে চলে আসবে।
এই মিনসি, তুমি ওই মুরগি খেয়ে জ্ঞান দিচ্ছ? তোমারই তো জ্ঞান নাই। গাটা ধোও, গা ধুয়ে ভাত গিলতে হবে, চলো।
শুনে কথা মাঝে কথা বলতেছে, সর এখান থেকে।
ও মা গো!
দাদু, দাদু তো তোমাকে ভালো কথাই বলতে গেল, আর তুমি দাদিকে এইভাবে মারলা। না, দাদি আর শুনবে না। আমি পাম ফাম ধরাচ্ছি নি, কিন্তু আমার দাদি যা রাগি, শুনবে না, শুনবে না, শুনবে না। গ্যারান্টি আছে মারবি, একা হাত তুলবে।
হ্যাঁ, আমি হাত তুলবই। আজ আর আমি স্বামী টামি বলে মানবো না।
কি তুই লোকের সংসারে সবসময় ঝামেলা লাগিয়ে থুই দিস, আর তুই এইখানে নাক ডেকে শান্তি করে ঘুমাচ্ছিস? তোর ঘুম বের করছি, দাঁড়া।
तू तो गया बेटे।
ঝগড়া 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 টেবু, ঝগড়া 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 টেবু।
এবার উঠ তুই, তারপরে বুঝবি কত ধানে কত চাল। লোকের সাথে ঝামেলা না করলে তোমার ভাত হজম হয় না। এবার হাগড়া লাগিয়ে দিচ্ছি, এবার হাগড়া ছড়াবা, তাহলে তোমার ভাত হজম হয়ে যাবে। লোকের সাথে ঝামেলা না করলে তোমার ভাত হজম হয় না, এবার ভাত হজম করে দিচ্ছি।
ও আমাদের দুই বউ।
ये क्या है?
কি ব্যাপার, আমার মাথায় বড় বড় উকুন চলে আসলো নাকি?
ये क्या है?
আরে ছি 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 ছি, এ কাজ করলো কে? আমার চুলে কোন ধাগড়ারা হাগড়া বাঁধি দিল? এই হাগড়া যে পুরো ব্যাগড়া বেঁধে গেছে। না, আমার এই কাজ ওই দুই বৌমা ছাড়া কেউ করতে পারে না। থাম, আমি আজ শুনছি নি। আমার চুলে যখন হাগড়া লাগেছে, তুই আমি আজকে ধাগড়ার বাড়ি পাঠেগা দম লিব।
শাশুড়ি ঝগড়াটে,
এই দুই শিগগির ঘরের বাইরে বেরা।
সবার বাপ সে।
তোরা আমার চুলে হাগড়া কেন লাগিয়েছিস তাই বল।
মা, ফালতু কথা বলবেন না, আমি কিন্তু আপনার মাথায় কোনো হাগড়া ফাগড়া কিছু দেইনি।
Yeah, boy.
শুনেন মা, আমি কিন্তু কারোর চুলে হাগড়া মাগড়া লাগাইনি, ফালতু ব্যাগরা বাঁধাবেন না। এই দেখেন আমার চুলে কি হাগড়া বাঁধিয়ে দিয়েছে, আমি ওই যন্ত্রণাতেই মরছি। এই হাগড়া ছাড়াতে মনে হয় আমাকে এখন খাগড়াতে যেতে হবে।
তুমি যদি না দিয়ে থাকো তাহলে নিশ্চয়ই এই ছোট দিয়েছে আমার মাথায় হাগড়া। তুই যখন আমার মাথায় হাগড়া লাগিয়েছিস, এবার দেখ আমি তোর কোন জায়গায় হাগড়া লাগাই।
বৌমা শাশুড়ির যুদ্ধ হই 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 হই।
ये क्या है?
তোমার মা দেখো আমার চুলে কি লাগিয়ে দিয়েছে, এখন এই চুল আমার কাটা ছাড়া তো উপায় নাই।
তোরা যে 24 ঘন্টা ঝামেলা লাগে থুবি, হাগড়া লাগিয়ে দিয়েছে ঠিক করেছে, আমি ছাড়ি দিছি, দাঁড়া বকাসনি।
মিনছি সারাদিন মাঠে তেতি পুরি আসবে, একটু হাম লিবে না কিছু না। আর আমি একটা কথা বললে ট্যাংরা মাছের মতন লাফিয়ে বেড়াবে। অন্য মেয়ে হলে তোমার ভাতই খেতক না।
তুই তো আর অন্য মেয়ে না, কষ্ট মষ্ট করে খা, আমি হাগড়া ছাড়ি দিচ্ছি।
মিনছি মাথায় লাগছে, সে খেয়াল আছে? উক মুখ করে ধরে টান মারলে হয়ে গেল।
তুই এত খড় খামা কেনে? কথায় কথায় শুধু ধরে ধরে মারছিস আমাকে। এ কথাটা তো তুই ভালোভাবে বলতে পারতি। মানুষের শতেক দোষ, এখন আমার হয়েছে তাই মার। এখন আর কি করবো, মাকেও তো কিছু বুঝতে পারছি নি। শালা বেটা ছেলে চারিদিকে দোষ।
ডাবের পানি,
বিড়ির ধোঁয়ায় তাড়ির হাঁড়ি শুধু ডাকছে আমায়, চুল্লুর বোতলেতে ঠেকিয়ে মাথা, মনে হয় মদ শুধু ডাকছে আমায়। আয় খাবি আয়, আয় খাবি আয়।
আরে আরে কে যায় ওটা? আকাশ মাতাল নাকি পেট মোটা?
আমি পেট মোটা না রে, তোর বাপ পেট মোটা, বুকা শালা ছেলিয়া।
চাচা ভাষা ঠিক করুন, ভাষা ঠিক করুন, এটা ভদ্রলোকের পাড়া, যাত্রার পেট মোটা বলবেন না, আপনার সমান পেট কাউরিন নাই। মদ খেয়ে খেয়ে পেটটা মোটা করেছে আর এখানে ডায়লগ মারতে এসছে।
আমি আমার বাপের টাকায় মদ খেয়ে পেট মোটা করেছি, তোর বাপের কি রে? যত সব এসছে বুকা।
বাপ তুলবেন না, বাপ তুলবেন না, এটা ভদ্রলোকের পাড়া, আর আপনি হচ্ছেন একটা বুনগাড়া।
ভদ্রলোক পাই মারবো চাপড়, মুখ দিয়ে বেড়ে যাবে পাপড়।
ভাষা খুব স্লিপ কেটে যাচ্ছে, ভাষা ঠিক করুন, ভাষা। আপনার বাপ একটা চাষা।
তোর ভাষার কিছু বলি রে, তোর ভাষায় সাতবার কে বুকা।
কি হলো চাচা, তুমি এইভাবে রাস্তায় দাঁড়িয়ে চিৎকার চেঁচামেচি করছো কেন?
আর বলেন না মেম্বার সাহেব, বলেন না, এই রাস্তা দিয়ে একটু এদের লেগে বেড়াতে পারিনি। যখন তখন আমাকে দেখি শুধু পেট মোটা বললে, ওদের বাপের গায়ে না ওদের বাপের বলি যে আমাকে পেট মোটা বলবে, শালার বেটারা।
চাচা, এটা ভদ্র পাড়া, এত খিস্তি করলে পাড়ার লোকেরা তোমাকে খারাপ বলবে, খিস্তি মিস্তি করো না।
কি বলবো মেম্বার সাহেব, আমি কারোর সাথে থাকিনি, তাও যখন তখন ওই শালারা আমাকে পেট মোটা বলে জ্বালাবে জানো।
সত্যি চাচা, সেই ছোটবেলা থেকে দেখছি তোমাকে পাড়া যে পায় সেই জ্বালায়, কেউ তোমার পাশে এসে দাঁড়ায় না। তবে তুমি কোনো চিন্তা করো না, কেউ তোমার পাশে থাকুক বা না থাকুক, আজ থেকে আমি তোমার পাশে থাকবো। এই তোরা সব এইদিকে আয়, দিয়ে চাচার সাথে ক্ষমা চা, বল আর কোনোদিন চাচাকে পেট মোটা বলবি নি।
চাচা আমাদের ভুল হয়ে গেছে, আমাদেরকে ক্ষমা করে দেন। আপনার পেটের কিরি আর আমরা আপনাকে জ্বালাবো না।
এই সম্বন্ধী ছেলে, যারা এটা কোন দিকে আছে যাচ্ছে?
এই সাবধানে, কোন দিকে হাতে যাচ্ছিস, ভালো করে সরি বল।
এই কান ধরছি, আপনাকে আর কোনোদিন জ্বালাবো না।
ঠিক আছে যা। আর শোন, ভবিষ্যতে তোদের মুখ থেকে এই চাচার নামে যদি আর একটা উল্টোপাল্টা কথা শুনি, সেদিন কিন্তু আমার থেকে খারাপ আর কেউ হবে না। যা ভাগ। ঠিক আছে চাচা, আমি বলে দিয়েছি, কেউ আপনাকে আর পেট মোটা বলবে না, দরকার হয় পেট ঢেবারই বলবে।
মেম্বার মেম্বার এবার কিন্তু খারাপ হয়ে গেল।
ও চাচা, মুখ ফসকে বেরিয়ে গেছে, সরি সরি। এই দেখেন আমিও কান ধরছি।
সত্যি বাপ, তুমি মানুষটা খুব ভালো।
ঠিক আছে চাচা, তাহলে আমি এখন আসি।
হ্যাঁ বাপ, সাবধানে যাও।
আকাশ পেট মোটা, আকাশ পেট ঢেবারি।
কোথায় যাস নারকি ঝুঁকা যারে রে শালা বুলজার পেট যাবারি, তোর বাপ পেট যাবারি। কি ছেলে, কি ছেলে মেম্বার হতে এসছে, এই ইটটি মেরে তোর পাতি দেবো দেখবি। তুই ভোট দিতে যাস এবার, তোর ভোট ভরে দেবো। কি ছেলে বোকা।
হ্যালো।
माई के मामो तेरा बहन महावीर बावला।
এতগুলা পাটকড়ি ও কোথা থেকে পাইলো? ও নিশ্চয়ই আমার গাদা থেকে এসছে। দাঁড়া আমি চেক করে আসি।
শাশুড়ি
এ দেখেছো, আমি ভাত রান্নার সময় চারটে চারটে করে পাটকড়ি বের করলে কি কোন রকমে আখাটা ধরে আর কাঠকুটালে দিয়ে জাল দিই, আর এক কিরা পাটকড়ি পেয়ে আর মানুষ নাই, দাও দাও করে জ্বালিয়ে যাচ্ছে জ্বালিয়ে যাচ্ছে। থাম, তোকে দেখাচ্ছি পাটকড়ি জ্বালানি। এই কি কোন পাটকড়ি লাইসে জাল দিছিস রে?
দেখেন, মুখ সামলে কথা বলবেন। কি কাকে বলছেন? আমি মাগি আর আপনি মিংসি নাকি?
হ্যাঁ আমি মিনসি। ওসব ছাড়, তুই আমার গাদা থেকে পাটকড়ি কেন টেনেছিস তাই বল।
আপনার গাদা মানে? শ্বশুরকে একলা পাটকটে নিয়ে এসে গাদা দিয়েছিল? আমার স্বামীকে পাটকাঠি নিয়ে এসে থয়নি?
এই তোর স্বামী কতরি পাটকড়ি থুইছে রে? আমার ভাতারি তো সব পাটকড়িগুলা থুইছে।
আমার ভাতার এত খেটে খুটে পাটকটে গুলা গুছাইলো, আর এখন তোমার ভাতার নিয়ে এসেছে বললেই হয়ে যাবে?
হয়ে যাবে না ঠিক আছে, কিন্তু দুটো মানুষের ভাত রাখতে অতগুলা পাটকড়ি লাগে রে? এক টিন করে পানি দিলেই তো ভাত হয়ে যাবে, অতখানা করে পানি দেওয়ার কি দরকার? এখন যদি অতখানা পানি গরম করতে যাস তাহলে কতগুলা পাটকড়ি লাগবে বল দিনি? এতগুলা করে পাটকড়ি ফুরাইলে হবে?
আমি ভাত রাখবো, তরকারি রাখবো, আমি পানি দিব কি দিব না সেটা আমি দেখবো। তুই বলার কেরি?
চলো। এই তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন একদিকে মা একদিকে দাদি, এইবার শুরু হয়ে যাবে বরবাদি।
দাঁড়া, আগে ধামা উল্টাই, অনেকদিন থেকে ধামা উল্টানো বাকি আছে।
আমারও ধামা উল্টানো বাকি আছে।
হ্যাঁ বন্ধুরা, খেল জমে গেছে। এই দেখেন ধামা উল্টে দিয়েছি। এইবার শুরু হবে আসল খেলা। আপনাদেরকে আমি সরাসরি লাইভে দেখাচ্ছি, দেখুন আর আনন্দ উপভোগ করুন।
আমি কেবল ভাতটা শুরু করনু, ফুটে উঠেছে, আর এখন পাটখড়িলে চলে গেল। আমি কি করে ভাতটা রাখবো বলো দিনি? আমি আর সহ্য করতে পারছি নি। এই তো আমি বসে থাকনু, ভাত মাত আমি আর রাখবো না। ওই মিংসি আজকে আসুক, ওই মিংসির শিখা শুকিয়ে রাখবো, ও কি খাবে খাই জানে। কতবার করে বন্নু বাকিদের সঙ্গে একসাথে গাদা করো না, শুনলো না তখন।
যা ভেবেছিলাম যুদ্ধটা ভালোভাবেই লাগবে, কিন্তু যুদ্ধ হওয়ার আগেই শেষ হয়ে গেল। তো বন্ধুরা, আজকের মতন লাইভ এখানে স্থগিত করলাম। আবার বাড়িতে ঝড় উঠলেই আবার লাইভ শুরু করব। ওকে ডান।
ঝগড়া ঝগড়া ঝগড়াটে বউ।
সায়নী, আজকে কি তরকারি রান্না করলা গো? খুব খিদে লেগেছে, দাও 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 দুটো খেতে দাও গো।
ভাত আমি রাঁধিনি।
ভাত রাঁধিসনি মানে?
মানে আবার কি, ভাত খেতে রাঁধবো? ভাত রাঁধার লেগে তো তোমার মা পাটকটি দেয়নি।
কি মা পাটখটি দেয়নি নাকি? মা, আমি মাঠ থেকে খাটাখাটনি করে আসছি, এখন আমি ভাত খাবো, ভাত চাচ্ছি, আর তোমার বৌমা বলছে তুমি নাকি পাটখুটি দাওনি। আমার কিন্তু মেজাজ 300-400 রকমের হয়ে গেছে। এবার কিন্তু দিনু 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 মা ফাবিলি মারবো না, ভুলে দিচ্ছি। হ্যাঁ,
আমাকে এখন দিনও দিনও করলেই হবে? তোর বউ চারটি কটা পাটকড়ি দিয়ে ভাত রাখবে তা না, এক পালা পাটকড়ি লাইছি এক চক্কর পানিতে হড়মড় হড়মড় কে জাল দিয়ে সব পাটকড়ি গুলা ফুরাইছে। দুদিনের মধ্যে পাটকড়ি গুলা ফুরি গেলে বর্ষাকালে কি দিয়ে ভাত রাখবো রে? তোর বউ ঠ্যাং দিয়ে ভাত রাখবো নাকি রে? গ্যাসে কি রাখতে বলগা?
আমার ভাগের পাটখুটি আমি যেমন তাই করতে পারি, তোমার কি? দাও পাটখুটি, দেখি আজ কি আমাকে কি করতে পারে।
এই কোন সম্বন্ধে ছেলে আমাকে ধাক্কা মারলি?
আবার তুমি?
হ্যাঁ আমি। এটা মদ খাওয়ার টাকা নাই, তার লেগে 5 কোটি গোনা বেচি মদ খেতে যাচ্ছি। তুই যারা, আমি জামাটা পরে আসি।
মিনসি, আমরা রান্না করার লেগে পাটকড়ি খুঁজে পাচ্ছিনি, শাওড়ি বই আমরা ঝগড়া করছি, আর তুমি এই পাটকড়ি চুরি চুরি করে বেচি মদ খেতে যাচ্ছ। থামো, তোমার মদ খাওয়াচ্ছি, আর সহ্য করছি নি, খুব সহ্য করেছি। আজ তোকে চলা ভাড়া করে ফেড়ে দেবো মিনসি।